অতিরিক্ত চাহিদা সম্পন্ন মানুষ দেখবেন জীবনে খুব তাড়াতাড়ি সব কিছু পেয়ে যায়, আর যারা খুব অল্পতেই সন্তুষ্ট থাকে এই পৃথিবী তাকে অল্প দিতে দিতেই অভ্যস্ত হয়ে যায়। আসসালামু আলাইকুম, welcome back to my channel my daily life and kitchen থেকে আমি শিশির নতুন একটা ব্লগ ভিডিওতে welcome করছি। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। সবাইকে পবিত্র ঈদুল আজহার অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকের ছোট্ট ভিডিওতে আমার ঈদের দিনটা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত শেয়ার করব। আমাদের মুসলিম ধর্মাবলম্বীদের যে প্রধান দুইটা ঈদ, রোজার ঈদ আর কুরবানির ঈদ, দুইটা ঈদের কর্মব্যস্ততা কিন্তু দুই রকম। রোজার ঈদে আমরা কিন্তু চাঁদ রাতে রান্নার কাজটা অনেকটা গুছিয়ে রাখি, আবার অনেকেই ঈদের দিন সকালেও অনেক রান্না বান্না করে থাকেন। তারপর পুরোটা দিন একেবারে কিন্তু রিল্যাক্সের মধ্যে থাকা যায়। কিন্তু কোরবানির ঈদে সকালবেলা রান্না টান্না শেষ করে খাওয়া দাওয়ার পর্ব যখন শেষ হয়ে যায় তখন থেকেই কিন্তু মূল ঈদটা শুরু হয়, ঈদের কাজটা শুরু হয়ে যায়। ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে এই যে বিছানা গুছিয়ে নিচ্ছি, হয়তোবা আজকে আর সারাদিন এর সঙ্গে আর দেখা হবে না। অনেক ভোরে ঘুম থেকে উঠে সাফানের বাবা আর আব্বা গরুটাকে গোসল করিয়েছেন। আমিও একটু সাফানকে নিয়ে গরুটা দেখতে এসেছি, কারণ একটু পরে রান্নাবাড়িতে হাত লাগাতে হবে, তখন আর হয়তো বা গরুটা দেখতে আসার সুযোগ পাবো না। ছোটোবেলার ঈদ আর এই বড়বেলার ঈদে আসমান সমান তফাৎ। ছোটোবেলায় ঈদের সময় এরকম গরুর তামসা শুধু দেখতেই থাকতাম, দেখতেই থাকতাম, কাজের কোনো টেনশন ছিল না। এখন আর এক তামসাতে অনেক বেশি সময় নষ্ট করা যায় না, কাজ কিন্তু তারা দেয়। এই তো রান্না করার জন্য চলে এসেছি। তো মাকে বলেছি ঈদের দিনে সকালের রান্নাটা আমিই করব, আপনি শুধু একটু সেমাই রান্না করে দিবেন। তো মা হচ্ছে ওইদিকে সেমাই রান্না করছেন আর এইদিকে আমি বাদবাকি রান্নাগুলো করে নিচ্ছি। তো আসলে যেহেতু ঈদের দিন অনেক বেশি ব্যস্ততার মধ্যে থাকতে হয়, সকালের রান্নাটা তাড়াতাড়ি শেষ করার জন্য একটা কিন্তু তাড়া থাকে। ভিডিও করে করে রান্না যদি শেষ করতে যাই তাহলে কিন্তু অনেকটা পিছিয়ে যাব, এটা কিন্তু মাথায় ছিল। কারণ এর মধ্যে সাফানের বাবা, আব্বা বা বাড়ির অন্যান্য লোকজন যারা আছেন তারা কিন্তু নামাজে চলে গেছেন। তো নামাজ থেকে ফিরে আসার পরে কিন্তু কোরবানিটা হয়ে যাবে। তাড়াহুড়ার কোনো কাজই তো ভালো হয় না, তো তাড়াহুড়া করে যদি ভিডিও করতে যাই সেটাও ভালো হবে না, অন্য দিক থেকে রান্নাটাও নষ্ট হয়ে যাবে। তো আজকের দিনের জন্য ভিডিওটাই একটা সাইডে রেখেছি। অল্প সময়ের মধ্যে ছোট্ট ছোট্ট ক্লিপস নিয়ে যতটুকু রাখতে পেরেছিলাম ততটুকুই ভিডিওতে রেখেছি। তো এখানে হচ্ছে আমি কাবাব ভেজে নিচ্ছি, আর রাইস কুকারে আমি হচ্ছে কিছুটা পানি গরম করার জন্য দিয়ে দেব।
তো ভিডিওটা যারা দেখছেন, প্লিজ ভিডিওটাতে একটা লাইক দিয়ে তারপর ভিডিওটা কন্টিনিউ করবেন। আর আজকে যারা আমাকে প্রথম ভিজিট করছেন, চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে পারেন। সাফানের বাবা নামাজ পড়ে বাড়িতে চলে এসেছেন। তো নর্মালি কুরবানির ঈদে আমরা কিন্তু কুরবানি হয়ে যাওয়ার আগ পর্যন্ত কিছুই খাই না। কুরবানিটা হয়ে যাওয়ার পর তারপর আমরা খাওয়া দাওয়া করি। যেহেতু আজকে থেকে সকালে, দুপুরে, রাতে সবটা সময় জুড়ে থাকবে শুধু মাংস আর মাংস, মানে গরুর মাংস। তো সেই জন্য চিন্তা করেছি যে সকালে আজকে হচ্ছে চিকেন বিরিয়ানি রান্না করব। বিরিয়ানিটাতে আসলে কোনো রকম স্পেশালিটি নেই, তো সেই জন্য কিন্তু আর ডিটেলসে কোনো কিছু বলছি না। এমনিতে তো ছোট ছোট পিস করে মাংসগুলো বিরিয়ানিতে দিয়ে থাকি, তো আজকে আর ছোট ছোট পিস করিনি, এরকম আস্ত আস্তই রেখেছি। তো এইদিকে হচ্ছে মা সেমাই রান্না করে ফেলেছেন, আর এগুলো ঠান্ডা হওয়ার জন্য ফ্যানের নিচে একটু রেখে দিয়েছেন। তো মিষ্টি জাতীয় জিনিস কিন্তু একটু ঠান্ডা ঠান্ডা খেতেই ভালো লাগে। আর এইদিকে আমি হচ্ছে বিরিয়ানির চালটা কষিয়ে নিচ্ছি। আজকের ভিডিওতে হয়তো বা একটু আউট নয়েজ থাকবে, তো বিষয়টা প্লিজ সবাই একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। বিরিয়ানিটা দমে বসিয়ে দিয়ে আবার তামসা দেখার জন্য চলে এসেছি। তো খুব কাছে কিন্তু যাওয়া যাবে না, আর আমি না এই সমস্ত জিনিস খুব বেশি ভয় পাই। আসলে কুরবানি যারা করেন বা কুরবানির গরু যারা ধরেন, প্রত্যেকেরই কিন্তু সাহস থাকা লাগে। তো এরকম গরুটাকে শোয়ানোর আগ পর্যন্তই দেখে চলে এসেছি, তারপরে এসে রান্নাটা শেষ করেছি। তো এর মধ্যে কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের কুরবানিটা হয়ে গেছে। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেকের কুরবানি কবুল করে নিক, আমিন। তো নর্মালি কুরবানির ঈদে যেহেতু কাজের অনেক বেশি প্রেশার থাকে, অনেক রকম ঝামেলা থাকে, খাবার দাবারের খুব বেশি আয়োজন করা হয় না, খুব অল্প স্বল্পই আয়োজন থাকে। কাজ টাজ করে এমন অবস্থা হয় যে সারাদিন কিন্তু আর খাওয়ার কোনো টাইমই পাওয়া যায় না। তো পাশাপাশি যে গেস্ট আসবে সেইটার চাপও কিন্তু কম থাকে। তো প্রত্যেকেই কিন্তু যার যার কুরবানি নিয়ে ব্যস্ত। তো এই যে খাওয়া দাওয়া শেষ করে মাংস কাটাকাটির এই জায়গায় চলে এসেছি। গ্রামে কিন্তু একটা সুবিধা আছে, কেউ কারো কাজ দেখে বসে থাকতে পারে না, সবাই যার যার মতো করে কাজে হাত লাগায়। সাফানের বাবা, আব্বা, আম্মা, চাচা শ্বশুর, চাচি শাশুড়ি, ননদ, দেবর, এমন কেউ নাই যে এখানে নাই, সবাই কিন্তু হাতে হাতে কাজ করছে। তো কিছুক্ষণ এরকম ওদের কাজ দেখার পর আমি নিজেও কিন্তু কাজে হাত লাগিয়েছি, বসে পড়েছি মাংস কাটতে। আর হাস্যকর হলেও সত্যি, এইবারই প্রথম আমি কিন্তু নিজের হাতে কুরবানির মাংস এরকম সবার সঙ্গে বানাতে বসেছি। এটা কিন্তু অন্যরকম আনন্দ দিচ্ছিল, যেটা এতদিন পর্যন্ত বুঝতে পারিনি। এখানে যেমন অনেক অনেক গল্প চলছে, সাথে সাথে কিন্তু অনেক অনেক কাজ চলছে। আমরা যেহেতু একসঙ্গে অনেকজন কাজে লেগে পড়েছিলাম, তো আমাদের গরুটা বানাতে কিন্তু খুব বেশি সময় লাগেনি, খুব অল্প সময়ের মধ্যে হয়ে গেছে। আমি যতটুকু জানি এই যে কাটাকাটির অংশগুলো, এগুলো কিন্তু ভিডিওতে খুব বেশি পরিমাণ রাখা যাবে না, তাহলে কিন্তু রেস্ট্রিকশান আসতে পারে। তো সেই জন্য ছোট ছোট ক্লিপস নিয়ে ভিডিওটা সাজানো ছিল। একদিকে ভিডিও করতে গেলে কাজ করে কিন্তু অন্যদিকে আর ভিডিও করা যায় না। মা বাবা আর বাড়ির সবাই তো কাজে ব্যস্ত, এদিকে আমাদের বুড়িটা কিন্তু অনেক রাগ করেছে। তো এরকম রাগ করে বাড়িতে একাই ঘুরঘুর করছিল। দুই তিনবার তাকে জিজ্ঞেস করেছি, মা কি হয়েছে, তুমি কেন চলে গিয়েছো? তো সে বলছিল, মা আমি অনেক রাগ করেছি, আমি অনেক বড় রাগ করেছি, তাই এখানে একা একা চলে এসেছি। তো আজকে কিন্তু আমার মেয়েটাকে খুব একটা সময় দিতে পারিনি। এই যে চুলগুলো এলোমেলো হয়ে আছে, তো সেগুলো ঠিকঠাক করে দেওয়া আর হয়নি। তো একেবারে শেষ বেলায় গিয়ে তাকে একটু সময় দিতে পেরেছি। গাছে প্রচুর করমচা ধরেছে, আর করমচাগুলো এখন পর্যন্ত পাকেনি। তো একটা একটা করে সেই কাঁচা করমচাই ছিঁড়ে ছিঁড়ে আমার হাতে দিচ্ছিল। এমনিতে ঈদের দিন, তার উপর আবার অনেক বড় রাগ করেছে বাবা মাকে কাছে না পেয়ে। তো বেশ কিছুক্ষণ সময় নিয়ে তার রাগ ভাঙিয়েছি, তারপর আবার কাজে এসেছি। তো ইউজুয়ালি আমরা যে সমস্ত কাজ করে অভ্যস্ত নই, প্রচণ্ড গরম উপেক্ষা করে এই যে সকাল থেকে সন্ধ্যা অবধি একটানা কাজ করা, এটাই কিন্তু কুরবানি ঈদের একটা অন্যরকম আনন্দ। একদিকে ভিডিও করতে গেলে অন্যদিকে কিন্তু আর ভিডিও করা সম্ভব হচ্ছিল না। যেমন এরই মধ্যে ভুঁড়ি পরিষ্কার করা হয়ে গেছে, মানে ভিডিও করার তেমন কোনো সুযোগই নেই, একেবারে হালকার উপর ঝাপসা ভিডিও। তো মাংস টাংস কিন্তু সুন্দর মতো বন্টন হয়েছে, আর সাফানের বাবা এর মধ্যে সব মাংস নিয়ে আমাদের বাসায় চলে গেছে। আমি এইদিকে অনেকগুলো পেঁয়াজ কেটে নিয়েছি, আর মা হচ্ছে মাটির চুলায় এখন মাংস রান্না করবে। তো প্রত্যেকবারই কিন্তু আমাদের বাড়িতে এরকম বড় পাতিলে অনেকগুলো মাংস একসঙ্গে রান্না করা হয়। এখানে প্রায় 30-35 কেজির মতো মাংস আছে। এই মাংসটার যে টেস্ট, সেটা কিন্তু আর অন্য কোনো সময় গরুর মাংসের মধ্যে পাওয়া যায় না। তো এই রান্না টান্না শেষ করতে করতে প্রায় রাত্রি 10টা কি 10:30টার মতো বেজে গেছিলো। সারাদিনের এত এত কর্মব্যস্ততার মধ্য দিয়ে গিয়েও অনেক আপুরা কিন্তু ঈদের দিনের খুব সুন্দর সুন্দর ভিডিও শেয়ার করেছেন। আমি তো এই বেলাতে এসে একেবারে কাহিল অবস্থা। তো দিন শেষে আমি কিন্তু কমিউনিটিতে একটা পোস্ট দিয়েছিলাম, যেসব আপুরা শত ব্যস্ততার মাঝেও এই যে ভিডিও শেয়ার করেছেন তাদেরকে এক একটা নোবেল দেওয়া উচিত। ইচ্ছা থাকলে সব কিছুই হয়, এটা ঠিক আছে, কিন্তু মাঝে মাঝে ইচ্ছা থাকলেও উপায় থাকে না। ভিডিওটা হয়তো সবার কাছে ভালো লাগবে না, আসলে ভিডিও দেখার কিন্তু এই মুহূর্তে মানুষও নেই। তো থাক না কিছু ভিডিও নিজের জন্য, সেই কথা চিন্তা করেই কিন্তু ভিডিওটা শেয়ার করা। তো এটা ছিল রাতের বেলার ক্লিপস, কিছু চালের আটার রুটি বানাচ্ছি। তো আমাদের এই বাড়িতে রাতের বেলা মাংসের সাথে মুড়ি না হয় চালের আটার রুটি, এগুলোই কিন্তু খাওয়া হয়। কোনো পোলাও, বিরিয়ানি বা এই জাতীয় খাবার খাওয়া হয় না। তো এখানে হচ্ছে চালের আটার রুটি বানানোর জন্য বসে গেছি। চালের আটার রুটিগুলো কিন্তু সঙ্গে সঙ্গে ভেজে ফেলতে হয়, বেশিক্ষণ যদি রেখে দেওয়া হয় তাহলে কিন্তু অনেক সময় ফেটে যায়। তো এইদিকে আমি হচ্ছে রুটি বানাচ্ছিলাম, ওইদিকে মা ভেজে নিচ্ছিল।
অনেকগুলো রুটি বানিয়েছি, কিছুটা আমাদের জন্য রাখবো আর কিছুটা ননাসের বাড়িতে পাঠিয়ে দেব। কুরবানির ঈদে কাজের কিন্তু কোনো লিমিটেশন থাকে না, একেবারে আনলিমিটেড কাজ থাকে। তো এগুলো শেষ করে বউ শাশুড়ি দুইজনে মিলে আবার কিন্তু সব কিছু সুন্দর করে গুছিয়ে নিয়েছি। তো এটা ছিল রাতের বেলা, এই যে চালের আটার রুটি দিয়ে এখন আমরা মাংস খাবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। সবার ঈদ অনেক অনেক আনন্দে কাটুক। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।